Hello everyone, welcome and welcome back to my YouTube channel and this is me Debi. So guys, আর একটা নতুন ব্লগিং ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। আর আজ হচ্ছে সানডে, তো আজকে আমি যাব একটু শ্রীরামপুরে। কী কারণে যাব, কেন যাব, তোমরা আমার ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবে। তো চলো বেরোবো এখন, বাড়ি থেকে রেডি হয়ে গেছি, তো তাই ভাবলাম চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করি। চলো দেখতে থাকো।
তো গাইজ, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আজ যেহেতু সানডে, ওর জন্য রাস্তায় একটু বেশি ভিড়, মানে চাপ থাকে এই রাস্তায়, এমনি সময় চাপ থাকে, বাট আজকে একটু সানডে বলে বেশি ভিড়। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো আমরা যাই। আর গাইস, এই জায়গাটাতে তোমরা চিনতেই পারছো, এটা হচ্ছে শ্রীরামপুর মার্কেট। এখানে কম বেশি তোমরা সবাই জানো, এটা একটা বড় একটা শ্রীরামপুরের মার্কেট। এটাই হচ্ছে আসল মার্কেট। এগুলো হচ্ছে বাইরের দোকান। এখন যেহেতু দুপুরবেলা, ওর জন্য দোকানগুলো বন্ধ আছে। খোলে ওই 3টে 4টে নাগাদ করে সব দোকানগুলো খোলে। ভেতরে আরও অনেক দোকান আছে। তো এই মার্কেটের সামনে দিয়েই আমাদের যেতে হচ্ছে। তো তোমরা কারা কারা শ্রীরামপুরের মার্কেটে গেছো তোমরা কমেন্ট করে জানিও। তো চলো। তো গাইস, আমরা ফাইনালি যেখানে আসবো বলে বেরিয়েছি আমরা সেখানে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা আসলে কোথায় এসেছি। এটা হচ্ছে শ্রীরামপুরের কলেজের পাশের মার্কেট। এখানে তোমার এই হাটটা তোমার রবিবার রবিবার করেই শুধু বসে, প্রত্যেক সানডেতে বসে। আর এখানে দেখো কত ধরনের পাখি বিক্রি হচ্ছে, দেখো কত ভ্যারাইটিস ধরনের পাখি দেখো।
এই দেখো কত লোক দেখেছো। আজকে যেহেতু সানডে, শুধু সপ্তাহে একটা দিনই এই মার্কেটটা বসে। তো চলো আরও ভেতর দিকে আমরা যাব আর তোমাদের সাথে শেয়ার করবো যে ভেতরে আর কি কি আছে। দেখো কত ধরনের পায়রা, দেখো এখানে, দেখো এখানে গাছ, বিভিন্ন ভ্যারাইটিস ধরনের গাছ, নার্সারি, তারপরে তোমার আরও ওই ভেতর দিকটাও আরও অনেক দোকানপত্র রয়েছে। তো চলো তোমাদের দেখাবো। আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছ ওপাশ হচ্ছে গঙ্গা, আর এদিক দিয়ে হচ্ছে মার্কেট বসেছে। মানে জায়গাটা হচ্ছে দারুণ, তোমরা একবার এসে ঘুরে যেও। তো চলো তোমাদের দেখাচ্ছি, আরও শেয়ার করছি যে ভেতরে কি কি আছে। তোমার যাচ্ছি, গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে। আর এখানে দেখো মাছ বিক্রি হচ্ছে, ছোট ছোট মাছ, অনেক মাছ, বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের মাছ রয়েছে এখানে। তো
গঙ্গা না।
আর গাইজ দেখো এখানে আমরা ফাইনালি ঢুকে গেছি মেন মার্কেটের মধ্যে। দেখো পাখিগুলো দেখো জাস্ট অসাধারণ। দেখো এই দেখো এখানে কুকুর বিক্রি হচ্ছে, মানে বিভিন্ন ধরনের। আমি যেহেতু সবগুলোর আমি নাম জানি না, ওর জন্য আমি আর বলতে পারলাম না। তো তোমরা দেখে তোমরা কমেন্ট করো এখানে কি কি ধরনের কুকুর রয়েছে, কমেন্টে জানিয়ে যেও। এখানে দেখো বিভিন্ন ধরনের মানে ভ্যারাইটিসের বিভিন্ন ধরনের এত কিউট কিউট বাচ্চাগুলোকে দেখলে এত ভালো লাগছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর খেলা করছে নিজেদের মধ্যে, খুব সুন্দর। তো তোমরা চলো তোমরা দেখতে থাকো।
দেখছে দেখছে দেখ, ভয় লাগে। নিচে ওর মা শুয়ে আছে, এটা কি করছে দেখ, খেলা করছে।
এই তো ভেতরে গঙ্গার ধারেই আছে।
কামড় টামড়ে দেবে।
মায়ার জিনিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ও দেখ না হাঁ করে ঘুমোচ্ছে। এটা কেমন ঘুমোচ্ছে দেখ, হাওয়ার মধ্যে মুখটা বাড়িয়ে দিয়ে দেখ।
বেড়াল দেখো, বেড়াল।
এ ভাই, আমি এখনই বেরিয়ে যাবো এখান থেকে কিন্তু। এই, আমি কিন্তু এখনই বেরিয়ে যাবো।
হাস্কি।
চোখটা নীল, ও ঘুমোচ্ছে, চোখটা পুরো নীল।
কোনটা? ওটা হাস্কি নয়, ওটা হাস্কি নয়, না ওটা হাস্কি মনে হয়। এগুলো মনে হয় দেশি নাকি?
না না, সব মডেল, এক এক ধরনের মডেল।
আমার মা বলবে কি বাড়ি থেকে বেরো।
নিয়ে যাও, একটা নিয়ে চলে যাও, নিয়ে পড়বে।
তোমার তো থাকারও জায়গা আছে, রাখারও জায়গা আছে।
হ্যাঁ, তারপর
ওর অনেক ইউটিউবার আছে, প্রত্যেক রবিবার আছে।
দেখি একটু সাইড দিন, একটু সাইড দিন।
উপরে বেড়ালটা।
খেলা করছে, খেলা করছে দেখ।
তো গাইস তোমাদের মার্কেটটা তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি একটু এবার বসে রয়েছি গঙ্গার সাইডে, একটু গঙ্গার হাওয়া খাচ্ছিলাম। আর এবার দেখো এবার হচ্ছে আমরা বাড়ির পথে যাচ্ছি, বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার পথে দেখো কাদের দেখতে পেলাম, সব জলযাত্রীরা জল নিয়ে বাবার কাছে যাচ্ছে। আর এখানে দেখো রাস্তায় ভিড় দেখো শুধু। এটা যেহেতু শ্রাবণ মাসের প্রথম রবিবার, আর এরা সবাই বাবার কাছে গিয়ে পৌঁছাবে কালকে, মানে কালকে সোমবার, প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার এরা সবাই জল ঢালবে। তো এটাই বলার যে সবাই সুস্থভাবে পৌঁছাক বাবার কাছে, আর সবার মনস্কামনা পূরণ হোক। তো চলো আজকে আমার ভিডিওটা আজকের মতন এখানেই আমি শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।